দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে সবাইকে মন থেকে ভালোবাসা।
হ্যাঁ, বছরের শুরুর আগুন
কি কপাল,
কি। আচ্ছা, দামাসিন গুলা বলেন, ডিম বাচ্চা কেমন করে?
প্রতিম বাচ্চা ওকে আছে
মাঝামাঝি কাশ্মীরি বোম্বাই একদম রানিং পেয়ার তো না?
ভাই। দুই হাজার পঁচিশ সাল ভাই, বোকার দিন শেষ।
না,
একদম আটশো টাকা
আটশো টাকায় ডিসকাউন্ট দর্শক দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমি নিছি।
দিমু না তো, কেন দিব
কে ভাই আপনি এক হাজার চাইছেন, আপনার বেচা দরকার গিয়ারটা।
না? আটশো টাকা মাত্র, আটশো, জোড়া আটশো, জোড়া আটশো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দুই হাজার পঁচিশ সালের প্রথম দিনে সবাইকে মন থেকে ভালোবাসা।
হ্যাঁ, আপনাকেও ভালোবাসি, I love you ভাই।
আর ভাগ্যটা কি, আপনাদের সাপোর্ট পাইতে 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 দুই হাজার পঁচিশ সালে প্রথম দিনও চলে আসছে আপনাদের মাঝখানে। আর আজকে যে দামাকা দিছি, এক টাকাও লাভ করি নেই, লাভ দরকার নেই, ভালোবাসা। আর কেউ আট খোপের খাঁচা নিলে নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
আট খোপের খাঁচা।
আমার লফটের খাঁচা দুইটা, দুই দুইটা আছে, আর একটা বাইরে তিনটা আছে, আর চার খোপের একটা আছে,
আচ্ছা, আট খোপের তিনটা, চার খোপের একটা।
তিনটা। চার খোপেরটার দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা, সাইজ কত খাঁচার?
আঠারো চব্বিশ, হাইটে তেরো।
আঠারো চব্বিশ সাইজ। আচ্ছা,
ভালোবাসা থাকলে বাসা আইসেন।
সমগ্র বাংলাদেশে কি ডেলিভারি করতে পারবেন খাঁচা?
ওটা তো দিমুই আমি, ওটা তো দিমুই।
খাঁচা? আচ্ছা,
মাকে যাদের ভালোবাসার টান আছে আমার প্রতি, তারা চলে আসতে পারেন।
হুম। লাস্ট লাস্ট যে ভিডিওটা করলেন সোমবার, সাপোর্ট কেমন ছিল? অশ্লীল ও ভালোবাসা
ভালোবাসা অশ্লীল, আপনার তো খালি এক ডায়লগে আছেন,
কোনটায়
অশ্লীল
অশ্লীল? ভাই চলে যাবেন বলে শুনলাম।
কথা বিদেশে
দর্শক আজকে কিন্তু ভিডিওতে অনেক বিনোদন হবে, অনেক মজা হবে। এটা ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যত বিনোদিত আপনাদের করি না কেন, যতই বিনোদন দেই না কেন, আপনি টাকা দিয়ে কবুতর নেবেন, আপনার কবুতরটা কিন্তু আপনি সঠিকভাবে দেখে শুনে বুঝে ক্রয় করবেন। এটা ইসমাইল ভাই হোক আর যাই হোক, যার কাছ থেকে দেখে শুনে ক্রয় করবেন।
ভাই সবাই জানে, সবাই জানে। আর শোনেন, এখানে বাটি আছে,
হুম, আচ্ছা,
বাটি পার পিস এমনি বিক্রি করি পঁচিশ টাকা। দুই হাজার পঁচিশ সালে প্রথম, দুই হাজার পঁচিশ সালে প্রথম দিনের জন্য আজকে পার পিসে দশ টাকা ডিসকাউন্ট,
একটা একটা হাতে নেন না, কত টাকা
পনেরো টাকা,
এই বাটিটা? আজকে মাত্র পনেরো টাকা দর্শক।
পনেরো টাকা। যা
শুধু জাস্ট এভাবে ঝুলায় দিবেন, খাবার দিবেন, কোনো খাবার পড়ার কোনো সম্ভাবনা নাই।
পঁচিশ টাকা নিচে কেউ নিতে পারে না আজ পর্যন্ত, পনেরো টাকা।
আজকে মাত্র পনেরো টাকা। তো ইসমাইল ভাই, আপনার মোবাইল নাম্বার, লোকেশন
হুম, পরে নেন না মোবাইল নাম্বার লোকেশনটা
দিবেন না? তা আমরা কেমনে কবুতর কিনবো?
না দিব না, কিনা দরকার নেই।
দর্শক, এই যে মোবাইল নাম্বার কিন্তু পিঠে সিল মারা আছে।
হ্যাঁ ধরুন, এই দেখেন ভালোবাসা, I love you.
খাবার।
আজকে দুইশো কেজি খান চাইছিল একজন পরিচিত, সিএনজি পাইনি দেখে দিতে পারি নাই ভাই, আপনার কাছে সরি।
আচ্ছা,
হ্যাঁ একটা প্রবাসী সিঙ্গাপুর, দুঃখিত ভাই, আমি পরিচিত মানুষ ছাড়া তো মাল পাঠানো সম্ভব না।
এইটা কত করে কেজি?
পঁয়ষট্টি, ওনার এলাকা আবার কুরিয়া নাই, কুরিয়া থাকে কুরিয়াতে মেরে দিতাম
আচ্ছা, একটা কথা বলি দর্শক, এই যে খাবারগুলো দেখতেছেন না, একটুও কিন্তু ধুলাবালি নাই। দেখেন আমার হাতে দেখেন, একদম ধুলাবালি মুক্ত খাবার,
না। আলেম ভাই আপনাদের দোয়ায়
একদম ঝরঝরা। এবং ইসমাইল ভাই কিন্তু এখানে সরিষার তেলও মাখাইছে যাতে কবুতরগুলো খাবার খাওয়ার পরে একটু ঝরঝরাও থাকে। কবুতরগুলো দেখেন, এই যে দেখেন খাবারগুলো দেখছেন, কোনো ময়লা নাই।
এটি তো স্যাম্পল ভাই, আসল মাল তো দেখাই নাই।
এই এটা কত যেন বললেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি টাকা প্রতি কেজি না?
হ্যাঁ বস্তা নিল পঁয়ষট্টি, পাঁচ কেজি নিল পঁয়ষট্টি, খানা ভিতরে আহামরি লাভ হয় না।
প্রতি কেজি খাবার পঁয়ষট্টি।
আর এই তো মাল
হুম, গম কই?
আপনাকে বাসায় দিয়েছি।
গম আমার বাসায় দিয়ে আসতেন দর্শক।
হ্যাঁ একটা গম দেখাইতে পারলে এক বস্তা খাওয়ান ফ্রি,
এই যে এটা এক পিস গমও নাই দর্শক, দেখছেন একেবারে ঝরঝরা, কোনো রকমই দেখেন আমার হাত দেখেন, কোনো রকম কোনো রকম ধুলাবালি নাই, একেবারে ফুল ফ্রেশ খাবারগুলো দেখেন, একদম ঝরঝরা।
নিজে হাতে বানানো।
ইসমাইল ভাই, একটা গমও তো নাই।
হুম
কত করে
বললাম তো একটা গম প্রমাণ দেখাইতে পারলে বস্তা ফ্রি, আশি টাকা চাচ্ছি না একদম, চার্জের ব্যবসা নেই।
কত করে চাচ্ছেন? একদম আশি টাকা। সমগ্র বাংলাদেশে নিতে পারবে। পাঁচ কেজি নেক, পাঁচ কেজি নেক আর বিশ কেজি নেক,
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস পাঁচ দুই কেজি তুমি।
দুই কেজিও দিবেন না?
হুম আশি টাকা ডেলিভারি চার্জ যে নিবে সে দিয়ে নিতে হবে।
মাত্র আশি টাকা প্রতি কেজি। আচ্ছা, এবার কি মোবাইল নাম্বারটা পাবো ভাই?
এই যে নিয়ে নেন।
Zero one eight one four six nine eight double zero seven zero zero seven.
আমি হলো লাকি সেভেন।
Lucky sir,
আর দর্শকরা যেভাবে ভালোবাসা গেতেছেন এভাবে ভালোবাসা যান, আমি চেষ্টা করুম, আপ্রাণ চেষ্টা করুম আপনাদের কমে দেওয়ার জন্য, তাও ভালো মানের। মানে এত ভালোবাসা আমি চাচ্ছি আপনারা কবুতর পালবেন না কেন, পালবেন, খাবার নেন, নিয়ে টেস্ট করেন, ভালো লাগলে নিয়েন।
ঠিক আছে।
চলেন মূল ভিডিওতে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই, বছরের শুরুর আগুন,
জি ভাই, কি কপাল,
কি কপাল দর্শক। ইসমাইল ভাইয়ের বছরের শুরুতে প্রথম ভিডিও, প্রথম দিন প্রথম ভিডিও
বাকবাকুম চ্যানেলের প্রথম ভিডিও বছরের আমার।
ইসমাইল ভাই সকাল দশটায়। আচ্ছা ইসমাইল ভাই, কি আসলো ভাই?
হ্যাঁ, আগুনের গোলা,
কি কবুতর এটা?
আকাশে গোল্লা।
আকাশি কালারের রাজগোল্লা।
ভাই আমরা গোল্লাই বলি,
গোল্লাই বলি দর্শক, যেহেতু গোল্লা কবুতর, রাজমাজ নাই, আকাশি কালারের গোল্লা কবুতর।
আর যে দাম দেই
হ্যাঁ,
এত বলাতে না বলাই বেস্ট হয়
আচ্ছা, এগুলা কি ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
ভাই। আজকে বছরের পয়লা দিন মিথ্যা তো বললাম না, ডিমটা ছুঁয়ে আইছি
ডিম রাইখে তারপর নিয়ে আসছেন। কয়টা ডিম পারছিল ভাই?
কমপ্লিট।
দুইটা ডিম কমপ্লিট ছিল না?
হুম
এখন যদি আমরা নেই আবার কতদিন ইনশাল্লাহ ডিম পাবো?
এক মাস।
এক মাসের ভিতরে ইনশাল্লাহ দর্শক ডিম পেয়ে যাবো আকাশি কালারের এই গোল্লা জোড়াটা।
হুম
ইসমাইল ভাই, যেহেতু আজকে বছরের প্রথম দিন, আমি রিকোয়েস্ট করবো আজকে একটা লাড়াচাড়া হবে, বলেন।
আমি আরেকটা কথা বলে দিই, নটটা জুটি মাদিরার নাইরা, এটা বলে দিলাম।
আচ্ছা, হুম
কোনো কাস্টমার কোনো কমপ্লেন থাকলে আগের থেকে বলবেন।
হুম না, এখানে তো কোনো সমস্যা হওয়ার কথা না, বাচ্চা ঝুটিওয়ালা আসবে, বাচ্চা নাইরাও আসবে, এখানে কোনো প্রবলেম না, এটা কবুতর ঠিক থাকলেই হইলো।
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হচ্ছে ইসমাইল ভাই, যেটা বলছি এটা বলেন, কথা ঘুরায়েন না।
কথা গরম না, পনেরোশো দেন
বছরের শুরু আজকে হবে, এটা আপনি আগের দাম কইলেন,
ভাই। এটা আকাশি কালার, এটা কালো হলে আমি মাইনে নিতাম। এটা
দেন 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 একটা লাড়াচাড়া দেন।
দেন বারোশো দেন।
বারোশো।
হুম
দর্শক, আকাশি কালারের গোল্লা কবুতর একদম রানিং পেয়ার, দুই দুইটা ডিম রেখে ইসমাইল ভাই নিয়ে আসছে মাত্র বারোশো টাকা হইলে আজকে।
ভাই দুই হাজার পঁচিশ সাল দুইশো টাকা নিয়ে সাসিম করে লাভ আছে
কত?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক, এইবার কিন্তু নেয়াই যায়, শুধু নেয়া যায় না, ঝাঁপায়া পড়া যায়। মাত্র এক হাজার টাকা হইলে এই গোল্লা জোড়াটা আজকে কালেকশন করতে পারবেন। বড় ভাই, মিলিবার
হ্যাঁ ভাই দিলাম আজকে আগুন ধরে।
দামাসিন দুই হাজার পঁচিশ জানুয়ারির এক তারিখ, রোজ বুধবার,
হ্যাঁ হ্যাঁ হুম না জানো এক তারিখ আইব না একত্রিশ তারিখ আইব।
জানুয়ারির এক তারিখ আজকে, রোজ বুধবার।
ও তাই, হ্যাঁ হ্যাঁ
ইসমাইল ভাই হবে কিন্তু আজকে। আচ্ছা, দামাসিন গুলা বলেন, ডিম বাচ্চা কেমন করে?
পঁচিশশো টাকা ডিম বাচ্চা ওকে আছে
একদম পঁচিশশো।
ভাই। চিনি ছাড়া দুই হাজার দিলে হয় না?
চিনি ছাড়া দুই হাজার দিবেন, আর চিনি লাগাই দিলে, চিনি লাগাইলে পঁচিশশো, চিনি ছাড়া দুই হাজার।
হ্যাঁ পঁচিশশো চিনি ভাই আমদানি করতে হয়।
আমদানি করতে হয় দর্শক। তবে কবুতরগুলা কিন্তু জোস, দর্শক কবুতরগুলা কিন্তু জোস, তাই মারছে গরম গরম পোষ। মিলিবার দামাসিন একদম দুই হাজার টাকা না?
হ্যাঁ জি
সদাই বিদায়। ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভাই,
ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে দর্শক। এক
যে নরে বেশি ডাকবো ওই নরে ডিম পারবো বেশি,
নরে ডিম পারে কেন নাই মিয়া? বেজাইল্লা কথা কোন, খালি খালি বেজাইল্লা কথা কোন, কয় নরে ডিম পারে বেশি, মাদি ডিম পারবো কিনা এটা কোন?
মাঝে আন্ডা পারবো।
মাদি আন্ডা পারবো। দর্শক, আজকে মাত্র দুই হাজার টাকা হইলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন, মিলিবার দামাসিন পেয়ার। ইসমাইল ভাই, উইকেন্ড চিনি দর্শক, কিসের বাচ্চা এটা?
ওই চিনি চকো ভাই ব্যথা হয়ে গেছিল গা, ব্যথা হয়ে গেছিল গা, ব্যথা হয়ে গেছিল গা, মাগার ডেলিভারি চার্জ লাগছে।
চকো রেসারের বাচ্চা। আচ্ছা আচ্ছা, মানে যে নিবেন দর্শক ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে কিন্তু।
হুম ভাই যে দামে কবুতর দিতেছে এই দামে আবার ডেলিভারি চার্জ দিবে গেলে আমি তো মোবাইল বেচ চালাই দিব।
ফতুর মোবাইল না কাঁচা ব্যস্ত হইব।
আচ্ছা, চকর রেসারের এই বাচ্চা দুইটা আজকে ইসমাইল ভাই কয় টাকা চান?
হুম হুম আটশো
একদম আটশো টাকা দর্শক, দামাদামি করার কোনো সুযোগ নাই, কারণ এই আটশো টাকা আর কি চাবেন। তবে বলতে পারেন যে ভাই এইটা এক কালার এইটা এক কালার এমন কেন? চকর রেসারের বাচ্চা দর্শক যখন ছোট থাকবে, চিচি থাকবে, তখন এরকমই হবে।
ভাই। প্রতিটা কবুতর
যত বড় যাবে, যত বড় হবে তখনই সব একরকম কালার হয়ে যাবে।
না না আলেম ভাই, প্রতিটা কবুতর এই কালার বাচ্চা থাকতে এক মতন, বড় হইলে আরেক মতন। আপনি ছোটবেলায় কেমন ছিলেন?
হুম হুম নাটুস নুটুস হাড্ডি
নাটুস নুটুস, এখন কি হয়েছেন? হাড্ডি মানে কি?
খড়খড়া খড়খড়া হাড্ডি মাত্র আটশো টাকায় দর্শক চকর রেসারের বাচ্চা দুইটা আজকে নিতে পারবেন। ইসমাইল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, বহুদিন পর আনছি ভাই
বহুদিন পরে আনছেন, কি কবুতর এটা?
বোম্বাই।
বোম্বাই।
হুম
কি বোম্বাই এটা, ইন্ডিয়ানটা না লোকালটা?
ভাই, কাশ্মীরি।
কাশ্মীরি বোম্বাই।
হুম
দর্শক এটা হচ্ছে কাশ্মীরি বোম্বাই, ইন্ডিয়ানও না বাংলাদেশিও না পাকিস্তানিও না, দুইটার মাঝামাঝি কাশ্মীরি বোম্বাই, একদম রানিং পেয়ার তো না?
নাড়াচাড়া দেন না কে ভাই?
নাড়াচাড়া দিতেই হবো ভাই, এই ভেজালটা যে কি লেখা করেন ভাই।
না মানুষ তো কমেন্ট করে আপনি বেশি দেন,
হ্যাঁ আমি বেশি দেখাই দর্শক, আমার কাজটাই বেশি দেখানো, কারণ আপনি টাকা দিয়ে নেবেন একটা জিনিস বুঝাই দিতে হবে না।
কমেন্ট করতে তো পয়সা লাগে না।
কমেন্ট করতে পয়সা লাগে না, কিছু কিছু মানে উশৃঙ্খল মানুষ আছে তারা কমেন্টস করেই যাবে, তো ফায়দা নাই আসলে, কারণ যারা টাকা দিয়ে নেবে তাদেরকে অবশ্যই তার জিনিসটা ঠিক মতো বুঝাই দিতে হবে। তো এই বোম্বাই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই?
জি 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 ভাই, দুই হাজার টাকা।
কত টাকা চাচ্ছেন? একদম।
ধর মেয়ে, দুই হাজার টাকা বোম্বাই পাচ্ছে আমি, আমার কাছ চাইবো কেউ?
তাইলে তাহলে কয় টাকা?
এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
ধর মেয়ে, আপনি তো আমি মজা লই আপনি দিই সিরিয়াল ধর।
ভাই ভয় পেয়ে গেছিলাম ভাই, আপনি তো হঠাৎ করে চিন্তা করলাম আপনি কি হাইপে উঠে গেলেন নাকি?
আমার নাম হলো ইসমাইল, আমি দিব কাপাইন না দাম।
কাপাইন্না দাম দর্শক, আজকে মাত্র এক হাজার টাকা হলে বোম্বাই রানিং এই পেয়ারটা আপনার নিতে পারবেন, তাও ইন্ডিয়ানও না বাংলাদেশিও না, একেবারে কাশ্মীরি বোম্বাই।
হুম জি ভাই, রানিং পিয়ার এটা বাচ্চা
ইসমাইল ভাই এটা কি আসলো ভাই? হ্যাঁ মিয়া, আম করে কি ভাই এতই বোকা মনে হয় আপনার? আমরা টাকা দিয়ে কবুতর নিমু, আমরা বুঝে নিমু না।
ভাই। দুই হাজার পঁচিশ সাল ভাই, বোকার দিন শেষ,
বোকার দিন শেষ, সোনার বাংলাদেশ।
এখন চালাকের দিন শুরু।
আপায় বাকছে।
স্ক্রিনশট দিয়া গুগল সার্চ দিবেন কবুতরের নাম কি, কবুতরের জাত কি, বাইরে দেব।
হ্যাঁ হুম বাইরে যাইব।
হ্যাঁ
বোল্ডার শোকিং, একদম টানা পায়ের দর্শক। বয়স কেমন বাচ্চাগুলার?
এক পর
এক পরের বাচ্চা দর্শক, তার মানে নিজের খাবার নিজে খায়, তবে নর্মাদি বোঝা যায়,
না, আমি গ্যারান্টি দিই না, না আমার কাছে কোনো গ্যারান্টি নেই।
বাচ্চার গ্যারান্টি নাই না। দেখেন লেজ কিন্তু একেবারে ছোট, যারা শৌখিন
মাত্র কয় টাকা?
ভাই ভয় পাইছি ভাই।
কয় টাকা
কত? মাত্র তিনশো টাকা জোড়া।
ভাই দেন করেন?
কত ভাই, কত কত?
দুই হাজার টাকা।
একদম দিবেন নি একটু লাড়াচাড়া দেন না, এমন করেন কি?
হ্যাঁ
আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির এক তারিখ ভাই, আপনার প্রথম ভিডিও চলতেছে ভাই।
এক একদম আটশো টাকা।
এক কত?
আটশো।
তব দেখায় গেলাম আপনার কথা শুনে,
ভাই ভিডিও কি বন্ধ করে আপনি নেবেন?
আমার তো তাই মনে হইতেছে। মাত্র আটশো টাকায় দর্শক টানা পায়ের বোল্ডার শোকিং, বুঝতে পারতেছেন?
প্রতিদ্বন্দ্বী আছে আমার কালকে।
দেখেন লেজ একেবারে ছোট, পাক লেজ সব এক সমান, দেখেন একদম মিউ টানা পায়ের এক জোড়া বাচ্চা কবুতর, বোল্ডার শোকিং এর বাচ্চা, মাত্র আটশো টাকা। ইতিহাস ব্রেক করে দিছে আজকে বছরের শুরুতেই। ভাই মহব্বতটা দেখছেন,
আগুনের গোলা, দুই হাজার পঁচিশ সালের ভালোবাসা।
দুইটা নর একসাথে এমনি বসে আছে, নর না দোনোটা?
কি কাম আপনার খাঁচা ভিতরে ঢুকা ছেড়ে দেবো, দুটা নর হইব।
কোন কি ভাই? এই ডিম পারছে ভাই, ডিম পারছে দর্শক দেখেন, এই যে ডিম পারছে কিন্তু।
আলেম ভাই ডিম পারছে,
নাউজুবিল্লাহ, সি অশ্লীল।
আপনি বললেন কেন দুটা নর?
কবুতর গুলা কিন্তু মাথা দেখে দর্শক আপনি নিজে বলেন তো, একটু কমেন্টসে জানাবেন। দেখেন দুইটার মাথার শেপ দেখে মনে হচ্ছে না দোনোটা নর? দেখেন একদম একদম ওভার
দুটা নর হইলে ভাই দুই হাজার পঁচিশ সালের অফার পাঁচ হাজার টাকা।
ফ্রিতে দিবেন দর্শক।
কবুতরের দামও তো নিমু না, পাঁচ হাজার টাকা গিফট।
হুম হুম একদম ওভারলাইট।
ইসমাইল pigeon লাভার থেকে পাঁচ হাজার টাকা গিফট পাবে।
আচ্ছা দর্শক, দুই দুইটা ডিম সহকারে একদম ওভারলাইট কালারের এক জোড়া সবজি রেসার পেয়ার
যারা এই পেয়ারটা নিবে তাদের জন্য ডিমটা আমি সারা বাংলাদেশে দিয়ে দিব, দিয়ে দিব।
দিয়ে দিবেন দর্শক।
এটা প্রমাণ।
সমগ্র সমগ্র বাংলাদেশে আপনারা দর্শক
আলামের ইতিহাস ভূগোল সব মিস করে দিব।
ইতিহাস ভূগোল বলে সব মিস করে দিব দর্শক।
দুটা নর কত বড় খারাপ। বা দর্শক, কবুতরটা এমন দেখতে আলাম ভাইয়ের নিজেরই চয়েস হয়ে গেছে।
এই যে মাদি, এই যে মাদি দর্শক, খুব সুন্দর, খুব সুন্দর দর্শক, একদম ওভারলাইট কালারের, চোখ দুইটা যেমন একদম সেম টু সেম। তবে আর ইসমাইল ভাই, এটা তো সবজি রেসার কবুতর না?
হুম জি
আচ্ছা, এই দুইটা ডিম তো আপনি আমাদের দিয়ে দিবেন বলছেন, প্রাইসটা কত চাচ্ছেন?
জি জি ভাই, আজকে পানির দামে থেকে পানির দাম।
কয় টাকায়? কয় টাকায়? কয় টাকায়? কয় টাকায়?
গত গত ভিডিওতে দিছি দুই হাজার টাকা, আজকে দিব কি জানেন?
হুম হুম কত?
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো,
আটশো টাকা দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে ডিসকাউন্ট।
আটশো টাকায় ডিসকাউন্ট দর্শক, দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে মাত্র বারোশো টাকায় সবজি রেসার দুই দুইটা ডিম সহকারে
বছরের শেষ ভালো যা সব ভালো তার।
খেলা শুরু দর্শক। ইসমাইল ভাই কিন্তু বছরের শুরুতেই প্রথম দিন থেকে কিন্তু খেলা শুরু করে দিছে, বাজারে আগুন ধরায় দিছে। মাত্র বারোশো টাকায়।
যান আজকে আরো দুশো কম,
কত?
ফিফটি ফিফটি চান্স।
এক হাজার, এক হাজার টাকায় দর্শক সবজি রেসার দুই দুইটা ডিম সহকারে।
জি,
বছরের শুরু কিন্তু।
মাকে আমি কিনতে পারব না পরের দিন।
দর্শক সুযোগ যেহেতু পাইছি, লুফা তো নেয়াই যায়, কি বলেন বড় ভাই?
হ্যাঁ ভাই, অ্যালমন্ড মুখী।
কি আসলো ভাই? অ্যালমন্ড মুখী।
আরে ভাই মাত্র এক হাজার টাকা,
ওই মিয়া অ্যালমন্ড মুখী আমি নিছি, আমি নিছি।
এক হাজার হ্যাঁ দিমু না তো, কেন দিব
কে ভাই? আপনি এক হাজার চাইছেন, আপনার বেচা দরকার।
না? আমার কাস্টমাররা নিব, আমার অফার লুটটা নিব।
না না না, আমি কিনছি।
আপনি দেখছেন গত ভিডিওতে কতটুকু ভালোবাসছে আমারে।
হ্যাঁ, একেবারে ভিউজ এখনো হইতেছে, প্রায় চার হাজার ভিউজ হইছে দর্শক দেখেন।
চার হাজার হইব না কত করে খবর হইলে পাইবা মনু।
মনু ডাইলে লবণ দেছো না দেবা? ভাই আমি নিছি এটা,
না আমি দিব না। দর্শক কমেন্টসে জানাবেন কে এক পেয়ারটা নিছেন।
আপনি তো টাকা দরকার ভাই।
আমার টাকা দরকার না, আমার ভালোবাসা দরকার।
অ্যালমন্ড মুখী এক হাজার টাকায় আপনি কয় টাকায় কিনছেন কন তো?
ইয়েস, ওয়ান থাউজেন্ড। আমি কত দিয়ে কিনছি আমি কমুকে
দর্শক আজকে কিন্তু ইসমাইল ভাইয়ের সাথে ফাটাফাটি চলতেছে।
ভাই, আমি বলুন বলুন হ্যাঁ, আমার আটশো ষাট টাকা পড়ছে
হুম না না হা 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 কেনা একশো একশো চল্লিশ টাকা লাভ,
কেনা, গাড়ি ভাড়া সহ। হ্যাঁ, তাও আবার কার্টন আছে একটা,
আবার একটা কার্টুন আছে একশো চল্লিশ টাকা মাইনাস, একশো টাকা প্রফিট থাকবে দর্শক।
একশো টাকা লাভ থাকবো।
অ্যালমন্ড মুখী এই দামে বাংলাদেশে কোথাও পাবেন না, হাটে ঘাটে মাঠে কোথাও পাবেন না, সেল হয়।
কালো কালো মুখী কালো মুখী এক হাজার টাকা সেল হয়,
আর আপনার এই অ্যালমন্ড মুখী ইসমাইল ভাই দিয়ে দিতেছে, দেখেন এত সুন্দর একটা পেয়ার। এই অ্যালমন্ড মুখী থেকে আপনি সমগ্র কালারের বাচ্চা পাবেন, রেড বলেন, ইয়েলো বলেন, হোয়াইট বলেন, সিলভার বলেন, ব্ল্যাক বলেন, ব্লুবার বলেন, সবই পাবেন ইনশাল্লাহ, কারণ এটার ভিতরে সব ধরনের ব্লাডই থাকে। তা আজকে এই পেয়ারটা নিতে হলে মাত্র, যদি এটা বিক্রি না হয় আপনি আমারে দিয়ে দিবেন, কিন্তু প্যাঁচ লাগাবেন না পরে।
ওয়ান থাউজেন্ড। ভাই এটা আগে যাইব, এটা আগে যাইব, আপনি আশা করেন না, আশা করেন না।
বিক্রি না হইলে আমারে দিবেন, আপনি কথা দেন, বিক্রি না হলে আমারে দিবেন।
দর্শক, আমার সম্মান আপনাদের কাছে, জাতির কাছে।
জাতির বিবেকের কাছে প্রশ্ন ধরায় দিছে। আচ্ছা যাক, আজকে মাত্র
ওয়ান থাউজেন্ড।
ইসমাইল ভাই
ভাই এই পেয়ারটা কি হইলো বুঝলাম না, কি হইলো?
কি হলো কি হলো
শিকড় ভালোবাসার লাভার যারা আছে তারা কোথায়?
কোথায়? এই যে হাজির হয়ে গেছে। আজকে তো শেখর লাভাররা লাড়াচাড়া দিয়েই দিব ভাই, দিতেই হবে।
দিতেই হবে। পোকো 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 আছে আমার কাছে
ব্ল্যাক শেখর পোকো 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 ইসমাইল ভাই কিন্তু দর্শক পোকো সেট নিয়ে আসছে। আজকে কিন্তু বিরিয়ানি খাওয়া হবে, এই বিরিয়ানির ভাগটা আপনারাও পাবেন। কত চান এই ব্ল্যাক শেখর পেয়ারটা আজকে?
পনেরোশো টাকা।
একদম
কেউ কাছে থাকে আমি কিনুম পনেরোশো করে।
খেপা যায় দর্শক, মাঝে মাঝে এই লোকটা চেঁচা যায়। কত? পনেরোশো। ব্ল্যাক শেখর একদম রানিং পেয়ার,
কেউ কাছে থাকে দর্শক, কেউ খাঁচা কবুতর বিক্রি করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।
মানে আপনি খুব পুরো খামার কিনতে চান,
আমি যে দামে দিতেছি আমার এই দামে দিতে হইব।
আর কি বলার আছে দর্শক, কিছু বলার নাই। ব্ল্যাক শেখর একদম running player, dancing dancing player, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এই ডাকে তো ভাই, এই ডাকে নর্মাদি চিনা লাইছি ভাই, চিনা লাইছি নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই, হুম চিনছেন। আমি অনকমো, আমি চিনি না।
কে
চার বড় বাচ্চা ভাই,
চার পরের বাচ্চা দর্শক, ব্ল্যাক ড্যানিশ, কিন্তু চার পর, কিন্তু কালারটা দেখেন খাই খাই গিয়ারটা।
আটশো টাকা মাত্র, আটশো জোড়া, আটশো জোড়া, আটশো বাইসালন দেখালন আটশো।
এই বাবা গুলিস্তানের মলম ব্যস্ত আছে।
আমি আমি নারায়ণগঞ্জে বেচুম,
কারণ ভাই চলো আটশো।
ভাবি কিনতে আসবে
আচ্ছা এই খবর। রেড ড্যানিশ দর্শক, একদম টকটকা লাল কালারের, লাল গিয়ারের, লাল ঠোঁটের, একদম ডাউন শেপের জিরাফ গলার একটা পেয়ার। আর কিছু বলবো? আর প্রমোশন করার কিছু আছে?
না ভাই, মাথা আসছে
মাত্র আটশো। কর আরেকটু কয়ে দেই দর্শক, বাংলাদেশে কারো কাছে পাইবেন না, এক জোড়াই আছে ইসমাইল ভাইয়ের কাছে।
না, থাক, মাথা মাথা আসছে
প্রমোশন তো দরকার দর্শক, কি বলেন?
না।
কিন্তু আমরা যত মজা করি দর্শক, টাকাটা আপনার, জিনিস কিনবেন আপনি, দেখে শুনে বুঝে নিবেন।
প্রমোশন
ইসমাইল ভাইয়ের কাছ থেকে কবুতর নিতে হইলে এরকম সুন্দর সুস্থ গ্যারান্টি সহকারে কবুতর পাবেন ইনশাল্লাহ।
ভাই, ভাই আমি আল্লাহ হচ্ছে সবার কাছে রিকোয়েস্ট করি, কেউ নেগেটিভে নেবেন না, পজিটিভে থাকবেন, জীবনে কিছু করতে পারবেন।
হুম হুম অবশ্যই নিজে কিছু না করতে পারেন, কাউকে ক্ষতি করবেন না, তাকে আরো উপকার করার চেষ্টা করবেন।
মাত্র আটশো টাকা দিয়ে এই কবুতর কেউ বেচতে চাইলে আমি কিনবো
আর উপ এটা শুধুমাত্র আজকে দিনের বছরের প্রথম দিন দেখে দিলেন।
ভাই। বছর প্রথম দিন দেখে মাগার আমার ক্যাবটা আসে নাই, ক্যাবটা কালকে আসবে, ক্যাবও দিব
হুম ইনশাল্লাহ। ভাইয়া ব্ল্যাক কপার
ভাইয়া। আজকে হুতাই দিব রে ভাই, আজকে হুতাই দিব।
আর্চেঞ্জেল রানিং জোড়া, ডিম বাচ্চা করব
হুম, ভালোবাসা মহব্বত কি মনে হয়?
তাই তো মনে হয়। ডিমটা কিন্তু খেয়ালাম আমি জবাই বাইজা বুঝা।
আমি দিয়ে দেবো।
ব্ল্যাক কপার আর্চেঞ্জেল দর্শক দেখেন, একদম পুরা কিংফিশার, একেবারে চিকচিক করতেছে।
কত দিছিলাম?
কত দিছিলেন আজকে?
পঁয়ত্রিশশো, আজকে পঁচিশশো, বাইশশো, দুই হাজার,
কত? হ্যাঁ পঁচিশশো, বাইশশো, দুই হাজার, আর তারপরে কত কমছে? কমবো নিহি?
পনেরোশো, পনেরোশো, পনেরোশো কমে গেছে তো।
তারপর পনেরোশো কমছে।
হুম, দুই হাজার টাকা কেউ বেচলে আমি কিনুম।
আচ্ছা দর্শক, আজকে নিলে মাত্র ব্ল্যাক কপার আর্চেঞ্জেল দর্শক, একেবারে গ্রিন উইং।
আর কাস্টমার কইব, কাস্টমার কইব দুই হাজার আপনি দিতেছেন কি, আপনি লাভ করবেন না ভাই?
হুম
দুই হাজার চব্বিশ সাল ভালো মন্দ সব নিয়েই আল্লাহ পার করাইছে।
রাইট,
দুই হাজার পঁচিশ সালে পাড়া দিতেছি, মাল আছে কম, দর্শকরা নিয়ে পালুক। আর ভিউয়ার্স সবার কাছে অনুরোধ করুন, এই ভিডিওতে ঠেলে কমেন্ট করবেন, যার কমেন্ট ভালো লাগবো তার একটা ক্যাপ গিফট করে দেবো।
ইনশাআল্লাহ।